ওসিরা ফোন করে, এলাকার ওসিরা ফোন করে, আপা সালাম আলাইকুম। আমি মনে মনে খাইছে আমারে, কয়দিন আগে আমি সালাম দিয়া কুল পাইতাম না, তাও তো ওসির দেখা পাইতাম না। এখন আপা কেমন আছেন? আমার শরীরটা ভালা নি? শরীরটা তো ভালা, মনটাও ভালা। তবে ওসি সাহেব, শুধু শুধু আমারে ফোন দিয়েন না, যদি দরকার হয় আমি আপনাকে বলবো। কি বলবো? কোনো অন্যায় হলে ঘটনাস্থলে যেতে বলবো, আইন যা বলে সেই অনুযায়ী ব্যবস্থা নিতে বলবো। পুরো জায়গাটাতে না অনেক ক্ষত, অনেক ক্ষত। এই ক্ষতটা একদিনে সারানো যাবে না। শুধু হাত জোড় করে এটুকু অনুরোধ করি, ক্ষতটা আর বাড়িয়েন না, please. Enough is enough, enough. পলিটিশিয়ানদের না মানুষ অপছন্দের পর এখন ঘৃণা করা শুরু করেছে। আমার রক্ত সম্পর্কীয়রা অপার বিশ্বাস, ওসিরা ফোন করে।